হ্যাঁ সামিয়া, এখন তোমরা যে স্কুল ব্যাগ পেয়েছো রোল নাম্বার এক দুই তিন হওয়ার কারণে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণী, তাই না?
জি।
এখন তোমাদের অনুভূতি কি? সামিয়া, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
তুমি কি আবার ব্যাগ পেতে চাও?
জি।
তাহলে আমাদের কি করতে হবে? ভালো করে পড়াশোনা করতে হবে।
পড়াশোনা করতে হবে।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
হাফসা না?
জি।
আচ্ছা, ভালো লাগছে, ভেরি গুড। তোমার কেমন লাগছে সিনথিয়া?
ভালো ভালো লাগছে।
ভালো লাগছে? তুমি তৃতীয় শ্রেণীতে পড়ো না?
জি।
রোল নাম্বার এক হয়েছে তোমার না?
জি।
তুমি কি চতুর্থ শ্রেণীতেও রোল নাম্বার এক থাকতে চাও না?
জি।
আচ্ছা ঠিক আছে। জিহাদ, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে স্যার।
তুমি পঞ্চম শ্রেণীর রোল নাম্বার এক না?
জি।
Okay, very good. তারপরে আবু বকর, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে।
ভালো লাগছে? আরো ভালো করে পড়তে হবে না?
জি স্যার, আমি ভালো লেগেছে।
তোমার ভালো লাগছে না? ভেরি গুড, সবাই ভালো লাগছে, সবাই হাত তালি দাও তাদের জন্য। Very good. তারা স্কুল ব্যাগ পাইছে, তোমরাও যাতে ভবিষ্যতে স্কুল ব্যাগ পাইতে পারো না সে চেষ্টা করবা। ওকে, রোল নাম্বার এক দুই তিনের ভিতরে থাকলে আমরা এই সুন্দর সুন্দর পুরস্কার পাবো, তাই না?
জি।
ওকে, ভেরি গুড। হ্যাঁ, ব্যাগ উপরে তুলে দেখাও। ভেরি গুড, ওকে, নামো।
কিন্তু নিতে ভালো লাগে।
হ্যাঁ।